Anti national.
বেশ করেছে, যা পারে পুলিশ করে নিক।
আপনি এরকম আমার সঙ্গে ব্যবহার করতে পারেন না। You are খুব খারাপ ব্যবহার করছেন।
Anti national.
দেশ বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়।
অবভিয়াসলি ভারতীয় সেনা ভারতের আত্মা, ভারতের জান। এখানেও এক্স সার্ভিসম্যানরা আজকে এসেছে, তাদের দেখে ভয় পাচ্ছে, তাদের দেখে ভয় পাচ্ছে। আমরা এসেছি তাদের স্যালুট করতে।
ওদের ক্ষমতাই নেই, একবার দেখুক না। দেশের একটা আইন আছে, ল অফ the land আছে, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। পুলিশ যা চাইবে তাই হবে নাকি? সমস্যা হচ্ছে এই পুলিশগুলোকে ওদের সুপিরিয়ার যা বলে আর এদের সুপিরিয়ারকে মমতা যা বলে, এরা তো তাবেদার তো। এরা সমস্যা হচ্ছে এরা মেরুদণ্ডটা বেচে দিয়েছে, স্পাইনলেস ক্রিয়েচারে পরিণত হয়েছে। পুলিশের অধিকাংশ আইপিএস এবং নন আইপিএস। এটা খুব দুর্ভাগ্যের বাংলার মানুষের কাছে। আমি একজন সিনিয়র মোস্ট পলিটিক্যাল ওয়ার্কার বাংলার, কিন্তু আমি কখনো এই পুলিশ আমি কলকাতার দেখিনি। হ্যাঁ, বেশ করেছে, যা পারে পুলিশ করে নিক, সেনাকে ধমকাতে পারে না। এখন সমস্যা হচ্ছে মুখ্যমন্ত্রীকে দেখে 200 সেনা পালিয়ে যায়।
যেটা হাইকোর্টে পারমিশন আছে সে প্রোগ্রামটা করতে দেবে না। আমরাও দেখছি, আসুক ওরা। ও চটি চাটা পুলিশ, ওদের কিছু করার নেই। Mamata Banerjee সকালে উঠে ওই শুভেন্দু অধিকারীকে দেখে ভাবে কি এই আমার গদি চলে গেল, এই আমার গদি চলে গেল, তাই জন্য এইসব করছে। কিন্তু ওর গদি যাচ্ছে, পুলিশ আর গুন্ডা ওর গদি বাঁচাতে পারবে না, ওর গদি যাচ্ছে। আমার মনে হচ্ছে না ধমক দিয়ে পারবে। আমরা এই সেনা পাশেই আছি, দেখা যায় কত ধানে কত চাল হয়।
ওনারা কিছু বলতে এসছেন?
ওরাই আইন বিরোধী বেআইনি কাজ করে।
ধমক দেওয়া তো সহজ নাকি? আর ধমক দিলেই ধমক শোনা হবে নাকি? লজ্জা করে না সেনাবাহিনীর লোকেদের বিজেপির লোক বলতে? আর বিজেপির লোক তো আমরা বলি সবাই, আর ভারতবর্ষের সকলে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেন, নির্বাচনের আগে আমি দলের প্রার্থী, নির্বাচন হয়ে গেলে আমি সকলের প্রধানমন্ত্রী। এখানকার মতো তো নয় যে সব তোলামূলের, বাদ বাকি অন্য বিরোধিতা করলে তাকে বলা হয় তোমায় প্রকল্পের এটা দেবো কেন, কি নিজে ঘেঁটের পয়সা দিচ্ছ নাকি? যারা সেনাবাহিনীকে অপমান করেন তারা অসভ্য, they should be punished. সেনাবাহিনীকে কেউ অপমান করতে পারে না। এটা ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা, ভারতবর্ষ দেশ হিসেবে তাকে অবমাননা করা।
কলকাতা পুলিশ ভয় খেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিরুদ্ধে সারা বাংলার মানুষ হয়ে গেছে আমাদের এক্স আর্মি সেনাবাহিনীও হয়ে গেছে, তাই জন্য কলকাতা পুলিশ ভয় খাচ্ছে, তাদের দোকানদারি বন্ধ হয়ে যাবে। এই তৃণমূল কংগ্রেস সরকার যতদিন আছে ততদিন তাদের দোকানদারি, সেই দোকানদারি তোলাবাজির জন্য কিন্তু আজকে দিনে বন্ধ হয়ে যাবে বলে ভয় খাচ্ছে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি তোমাদের মনে হয় এরকম এরকম ভিডিও তোমরা আরো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইবার বহুত কম আছে, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো পসিবল নয়, কোনোভাবেই পসিবল নয়। তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.